নিউ টাউনশিপ থানার অন্তর্গত ভৈরবতলা ড্যামের যে সংলগ্ন একটি পুকুর রয়েছে, সে পুকুরকে কেন্দ্র করে ইতিমধ্যেই শুরু হয়েছে বিতর্ক। যেমনটা অভিযোগ করা হচ্ছে যে পুকুর দীর্ঘদিন ধরে এখানে রয়েছে, কিন্তু ইদানিং এখানে কিছু জমি মাফিয়া এবং শাসক দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মদতপুষ্ট কিছু জমি মাফিয়ারা ইতিমধ্যেই এই নদ যে পুকুরের পাড় রয়েছে তা বোঝাতে শুরু করেছে এবং মাটি দিয়ে কিন্তু সেই জমি তার উচ্চতা বাড়ানো হচ্ছে এবং ধীরে ধীরে পাড়ের দিকে কিন্তু যাওয়া হচ্ছে, যাতে এই পুকুরকে সম্পূর্ণভাবে বুঝিয়ে বা যে জমি মাফিয়ারা রয়েছে তা বহু মূল্যে এই জমি বিক্রি করতে পারে।
এই জায়গাটা একটা ইয়ে, এখানে জায়গাটা ইয়ে ছিল,
পুকুর ছিল
কি ছিল?
পুকুর, পুকুর না ষষ্ঠী তোলা ছিল, বড় গাছ ছিল এখানে, বিয়ের জল ফল ছাইতে আসতো, আর এখান থেকে এই সকল ইয়ে করতো।
নিয়ে তা পুকুরই ছিল তাহলে।
হ্যাঁ,
নিয়ে এখন কি অবস্থা পুকুরটা?
পুকুরটার অবস্থা আমি বলতে পারবো না।
এই মাটিগুলো ফেলেছে কেন?
হ্যাঁ,
মাটিগুলো ফেলে দিয়েছে পাড়ে।
পাড়ে মাটি এই পুকুর থেকে কাটাই করে ফেলাইছিল, ওটা আমাদের ওই যে জিসিবি দিয়ে ফেলাইছিল,
কারা ফেলছে এটা? না কারা ফেলছে? মানে ফেলছে এটা কারা?
ফেলছে কারা ওটা আমি বলতে পারছি না, এখানকারই লোক।
এখানকারই লোক?
কোনো পার্টির, কোনো পার্টির লোক?
হ্যাঁ, পার্টির লয়, যারা জায়গা বিক্রি করেছে তারাই ফেলেছে,
আচ্ছা, তো পুকুরটাকে কি বুঝিয়ে দেওয়া হচ্ছে কিছু, মানে পাড়গুলো থেকে ছোট করে দেওয়া হচ্ছে পুকুরটাকে?
আমি তো তা দেখিনি উঠে।
আর এই মর্মে দুর্গাপুরের মহকুমা শাসক এবং জেলা শাসক, পশ্চিম বর্ধমান জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে বিজেপির পক্ষ থেকে।
এখন পরানগঞ্জে একটি পুকুর, অর্থাৎ সিপিএমের আমলে প্রথমে একটা ভেষ জমি ছিল, সেই জমিটা সিপিএমের আমলে কর্পোরেশন থেকে পুকুর কাটা হয়, সেটা ওই অবস্থায় পড়েছিল, রক্ষণাবেক্ষণের অভাব ছিল। কিন্তু এই মতো অবস্থায় গত তিন চার দিন ধরে ওই জায়গাটা লেভেলিং করা হচ্ছে, ভরাট করা হচ্ছে। তো এই বিষয়ে যখন ওইখানে লোকাল লোক আমাকে ফোন করে, আমি আজকেই এসডিও সাহেব এবং পশ্চিম বর্ধমান ডিএমকে মেল করি নিজের মেল আইডি থেকে, যে এই বিষয়টা যাতে উনি দেখেন। এতে আতাত রয়েছে এখানে লোকাল যারা লিডাররা রয়েছে তৃণমূলের, তাছাড়া ওইখানে লোকাল যারা ভূমাফিয়া রয়েছে তারাও এর মধ্যে অ্যাটাচমেন্ট রয়েছে। সর্বত্র পশ্চিমবাংলায় এই ঘটনা ঘটছে, দুর্গাপুরেও এই ঘটনা ঘটছে। যেহেতু সজ্ঞানে এসছে, আমরা একটা কমপ্লেন লঞ্চ করেছি, ভেরিফিকেশন করে দেখা ওটা আগামী দিনে পুকুর ছিল কি ছিল না। আমার কাছে যেটা খবর আছে, লোকাল লোকের মাধ্যমে আমি জানতে পেরেছি সিপিএমের আমলে ওইটা পুকুর কাটা হয়েছিল বেসল্যান্ডে, এবং সেটা ওই অবস্থায় পড়েছিল। কিন্তু এখন তো জমি জায়গা সব চুরি হচ্ছে, বিক্রি হচ্ছে, তো ভূমাফিয়াদের হাতে চলে যাচ্ছে, তাই কমপ্লেন করা হয়েছে।
অঞ্চলের পরানগঞ্জ গ্রামে আজকের দিনে আমি যেটা খবর পেলাম, কিছু মানুষ ড্যাম খোদাই করে রাস্তা তৈরি করছে, বিরোধীদের এবং বিজেপিদের লাফালাফি করতে বারণ করছি, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যত বড়ই নেতা নেত্রী হোক, অন্যায় করলে পার পায় না। তার আমি পুলিশকে বলবো উপযুক্ত তদন্ত করে সেই যেই হোক, যত বড়ই নেতা নেত্রী হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.